উত্তর জেলার ধর্মনগর শহরে বৃহস্পতিবার রাতে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। পদ্মপুর মধুবাড়ি লিংক রোড এলাকায় শ্রীদাম দাসের জায়গায় অবস্থিত একটি ঘরে আগুন লাগে রাত আনুমানিক নয়টা নাগাদ। মুহূর্তের মধ্যে আগুনে লেলিহান শিখা গোটা ঘর গ্রাস করে ফেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ঘরে কেউ বসবাস করতেন না। তবে সেখানে শ্রীধাম দাসের একটি স্করপিও গাড়ি এবং পরিচিত ব্যবসায়ী রূপম পালের বিস্কুটের গোডাউন ছিল। আগুন ছড়িয়ে পড়তেই গাড়ি এবং গোডাউনে থাকা বিপুল পরিমাণ বিস্কুট সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। ব্যবসায়ী রূপম পাল জানান, এই তার গোডাউনে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার বিস্কুট মজুত ছিল, যা একেবারে ভস্মীভূত হয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা। প্রথমে একটি দমকল ইঞ্জিন নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, কিন্তু আগুনের তীব্রতা বেড়ে গেলে পরে আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। প্রায় দীর্ঘ সময়ের প্রচেষ্টার পর দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার এবং থানার ওসি মিনা দেববর্মা। পুলিশে জানিয়েছে, অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও জানা যায়নি। সম্ভাব্য কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। স্থানীয়দের মতে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে।
একটা ঘরের মধ্যে আগুন লাগছে, আমরা অফিসে একটা কল গেছে, তো আমরা আইসি, আইয়া দেখছি প্রচণ্ড আগুন। আমরা একটা গাড়ি লইয়া আইছি, আইয়া খাস করছি, খাস করার পরে আগুন তো কন্ট্রোলে আনতে পারছি না। তারপরে আবার সেকেন্ড টান আউট কল করছি, আইসে, আইয়া আগুন নিবাইছি আমরা। তো ঘরের ভিতরে একটা গাড়ি আছে আর একটা বিস্কুটের গোডাউন আছে। তো দুটোই গাড়িটা পুরো জ্বলিয়া গেছে, বিস্কুটও পুরো ড্যামেজ হয়ে গেছে।
কার গোডাউন জানতে পারছি না?
না, এটা মালিক ওখানে আয় নাই। মালিক এখন ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা কইতে পারতাম না কিছু, মালিক না আইলে।